আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য আজকে কিছু হিজাব নিয়ে আসলাম ভিন্ন ডিজাইনের। এই হিজাবগুলা জর্জেট কাপড় দিয়ে তৈরি, দেখেন খুবই সুন্দর হিজাব। আগে একটা হিজাব তুমি একটু দেখাও কিভাবে পরতে হয়, এই জন্য আপনাদেরকে একটু দেখাচ্ছি, কারণ এই হিজাবগুলা খুবই অল্প সময়ের ভিতরে পরা যায়। এটা জর্জেট কাপড় এবং ডবল পাড়ের হয়। আগে হিজাবগুলা কিভাবে ডবল করে ধরে, এভাবে এভাবে ধরে আগে আপনি আপনার মুখটা ঠিক করবেন। মুখের থুতনিটা খুব সুন্দর করে একদম লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পরে এখানে একটা ফেস লেগে থাকে, এই ফেসটা খুব সুন্দর করে নিচের দিকে নামিয়ে দিবেন। নামিয়ে দিলে দেখবেন একদম রেডি হিজাব। একদম পিছনে একটু ঘুরে দেখাও, পিছনে ঘুরে, পিছনে একটু ঘুরে দেখাও, পিছনের কোনাটা আপনার খুবই সুন্দর করে মিলে থাকবে, পিছনের কোনাটা। এবার সামনের দিকে একটু দেখাও। সামনের দিকে যেটা নেকাব আছে, এই নেকাবটাকে আপনার কোনো ঝামেলা ছাড়া জাস্ট শুধু একটা পিন করলে আপনি এভাবেই খুবই সুন্দরভাবে এই হিজাবটা অল্প সময়ের ভিতরে আপনি খুবই পরতে পারেন। এগুলা জর্জেট পাতলা কাপড় হওয়াতে, জর্জেট পাতলা কাপড় হওয়াতে খুবই আরামের সাথে পরতে পারেন, আরামের সাথে পরতে পারেন। আমাদের কাছে এই হিজাবগুলা আরও অনেকগুলা কালার আছে, তুমি এটা ছাড়া আরও বাকি কালারগুলো একটু একটা একটা করে দেখাও। এটা খুলে রাখতে পারো, এটা খুলে রেখে বাকি একটা একটা করে কালার করে দেখাও। এগুলা যারা লং এবং মোটা, যারা আগে আমরা সেরি হিজাবগুলো দিচ্ছি, এগুলো খুবই গরম হয়। আস্তে আস্তে একটা একটা করে দেখাও, খুবই গরম হয়, এই জন্য আমরা এই হিজাবগুলো বানাই। দেখেন, একটা একটা করে আমার ক্যামেরার দিকে দেখাও, তুমি ক্যামেরার দিকে প্রত্যেকটা পিস একটা একটা করে দেখাও। এই হিজাবগুলো আপনাদের যদি প্রয়োজন হয়, যদি ভালো লাগে, আমাদের থেকে, আমাদের পেজে নক দিয়ে আমাদের থেকে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। একটা টাকা অগ্রিম লাগবে না। আপনারা এই হিজাবগুলা একদম ডেলিভারি ম্যান থেকে নিয়ে পরে আস্তে আস্তে একটা একটা করে দেখো, একদম পরেই একদম ডেলিভারি ম্যানকে রেখে সামনে, বাড়ির সামনে রেখে আপনারা ভিতরে গিয়ে পরে খুব সুন্দর করে একদম দেখে শুনে নিতে পারবেন। কারণ আমরা কোনো ধরনের এখানে মানে ভালো কাপড়গুলা দিয়ে, মানে আজে বাজে কোনো ধরনের কাপড়গুলো দিয়ে, প্রত্যেকটা কাপড় শিফন জর্জেট, খুবই পাতলা হয়, খুবই আরামদায়ক, পরতে অনেক সময় কম লাগে, এই জন্য আমরা এই হিজাবগুলা নিয়ে আসি। তো আমাদের শোরুম থেকেও সরাসরি আমাদের যারা কাস্টমার এই হিজাবগুলা নেয়, তারা প্রতিনিয়ত এই হিজাবগুলা আমাদের থেকে নিচ্ছে এবং খুবই ভালো পাচ্ছে, কারণ এগুলোতে সময় লাগে, সময় খুবই কম লাগে, অল্প সময়ে পরা যায়, অল্প সময়ে পরা যায়। দেখেন, এই কালারটাও খুবই সুন্দর, এখানে হালকা হালকা জরি আছে, জরির ভিতরে এই কালারগুলা, এটা একটা ভিন্ন টাইপের জরির ভিতরে একটা কালার। তো তুমি একটা একটা আস্তে আস্তে দেখাও। তো এইগুলা আপনি খুবই ঝামেলা ছাড়া পরতে পারবেন, কারণ এই হিজাবগুলো গরম কম লাগে, গরমের জন্য খুবই আরামদায়ক। যারা লং এবং মোটা হিজাব নিয়ে বেশি বিরক্ত তাদের জন্য এই হিজাবগুলো। এই ফুলটা দেখেন, আমরা কালোর ভিতরে বেশিরভাগই ফুল আনি, কালো কালারগুলো কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আমাদের এইখান থেকে আমার পেজের নাম হচ্ছে আগমনী পেজ এবং আমাদের টেলার্সের দোকানের নাম হচ্ছে আগমনী টেলার্স। আমরা এখান থেকে প্রতিনিয়ত এই হিজাবগুলা দিই। দেখেন এই কালারটা খুবই সুন্দর একটা কালার, একদম কাছ থেকে দেখতে পারেন আপনি। ভিডিওতে যেভাবে দেখবেন এই কালারটা, ভিডিওতে যেভাবে দেখবেন আপনি সরাসরি এভাবে। এখানে কোনো ধরনের আবার আমরা এক্সট্রা কালার দিয়ে কোনো ধরনের এই ভিডিওগুলো করি না। এটা একটা সাদার ভিতরে, যারা ভদ্র টাইপের এই কালারটা নিতে চান তারা সাদার ভিতরে এই কালারটা নিতে পারেন। তো এখানে আরও কয়েকটা কালার আছে, এগুলো প্রত্যেকটা আপনাদেরকে একটা একটা করে কালার দেখা হচ্ছে। যাদের দুইটা এবং তিনটা প্রয়োজন হয় তারা চাইলে আমাদেরকে দুইটা তিনটার জন্য দিতে পারেন। আমাদের পেজ থেকেও ছবিগুলো দেখতে পারবেন। আর সরাসরি আপনাদের যাদের প্রয়োজন হয় আমরা পাইকারিও দিয়ে থাকি এবং খুচরাও দিয়ে থাকি। পাইকারির জন্য পাইকারি মানের রেট এবং খুচরার জন্য খুচরা মানের রেট। তো আপনারা যারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে চান তারাও এখান থেকে নিতে পারবেন, এবং আপনারা যারা খুচরা, যারা এক পিস দুই পিস পরেন ঘরে প্রতিনিয়ত, তাদের জন্য এই হিজাবগুলো নিতে পারেন। দেখেন এখানে আরও অনেকটা কালার আছে। আজকের মতো এগুলা কালার এগুলো দেখাতে পারতেছি। আর এখানে বাকি মনে হয় দুইটা কালার আছে, এই দুইটা কালারগুলো একটু দেখাও, দুইটা কালারগুলো একটু দেখাও। তো আপনি একদম দরে কাপড়গুলা দরে পরে একদম তারপরে আপনি আমাদের টাকাগুলা আমাদেরকে পেমেন্টগুলা দিতে পারেন চাইলে। এখানে দুইটা কালার আছে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন ইনশাআল্লাহ।